নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। পারেন না সবাই? আল্লাহকে রব হিসেবে বলতে কোনো অসুবিধা নাই তো বাবা? চিৎকার মেরে বলুন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, আবার আল্লাহ আমার রব। দমে। তাহলে আমার আল্লাহ পাক আমার নবীজিকে কেমন সম্মান করেছেন?
বোঝেন নাই আপনি ফোন দিলে।
আমার আল্লাহ আমার নবীকে বলে দিলেন, নবী আপনি পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য, একশো বছরের জন্য নবী না, বরং কিয়ামত পর্যন্ত যত হাজার হাজার বছর হবে, লক্ষ লক্ষ বছর হবে, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর জন্য আপনি একাই নবী। তাহলে কি আমার নবীর সম্মানটা অন্য নবীদের মতো হলো নাকি আল্লাহ তাআলা বাড়াইয়া দিলেন? আহা, আমার দিকে তাকান সবাই। আমার নবীর সম্মানটা আল্লাহ তাআলা বাড়াইয়া দিলেন না? আল্লাহ তাআলা আমার নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন। তো নবীজি বলেন, সাহাবায়ে কেরাম, আমাকে যেহেতু আল্লাহ তাআলা বিশ্ব নবী করে দুনিয়াতে পাঠাইছেন, তো আমি তো শুধু মক্কার মধ্যে মদিনার মধ্যে ইসলামের দাওয়াত দিলে হবে না, বরং সারা পৃথিবীতে ইসলামের দাওয়াত আমাকে পৌঁছাইয়া দিতে হবে। নবীজি বললেন, তাহলে কি করা যায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার দিকে তাকান সবাই বাবা, আমার দিকে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু বিশ্ব নবী, রাজা বাদশাদের কাছে আপনি চিঠি পাঠাবেন, রাজা বাদশারা কিন্তু চিঠির মধ্যে সিলমোহর না দেখলে তারা কিন্তু চিঠির কোনো গুরুত্ব দিতে চায় না। আমার নবীজি বললেন, ঠিক আছে, একটা চিঠি বানাও, একটা চিঠি লেখার জন্য একটা সিলমোহর বানিয়ে দাও। বলে যে সিলমোহর বানানো হলো। বলে যে কেমন সিলমোহর? নবীজি চিঠির মধ্যে সিলমোহর বানানোর জন্য একটা আংটির ব্যবস্থা করলেন। সকলে আমার দিকে তাকায় বলেন, নবীজি কি করলেন? একটা আংটির ব্যবস্থা করলেন। মনোযোগ দিয়ে শুনুন, এই বয়ান আপনারাও করতে পারবেন, এটা আপনাদের জন্য পুঁজি, খোরাক। তো এবার বললেন, তাহলে মোট একটা আংটি বানাইয়া ফেললেন। আংটির মধ্যে লিখলেন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আমার নবীজি কত বড় আদবওয়ালা, কত বড় আদবওয়ালা। আপনারা আমার দিকে তাকান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি আল্লাহ তাআলাকে সম্মান দেওয়ার জন্য, নবীজি আল্লাহ তাআলাকে সম্মান দেওয়ার জন্য মুহাম্মদ আগে লিখতে হয়, রসুল পরে লিখতে হয়, আল্লাহ পরে লিখতে হয়। কিন্তু আমার রসুল করলেন কি, উল্টা কাজ করলেন, আগে আল্লাহর নাম লিখলেন। কিসের মধ্যে কন? আংটির মধ্যে। কিসের মধ্যে? আংটির মধ্যে নবীজি কি লিখছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তবে লেখার ধরন ভিন্ন, লেখার ধরন নবীজি প্রথমে লিখলেন আল্লাহর নাম, এরপরে লিখলেন রসুল শব্দ, এরপরে নবীজি নিজের নাম লিখলেন। তাহলে এখান থেকে বোঝা যায় নবীজির মতো আদবওয়ালা মানুষ দুনিয়াতে আর কেউ নাই। ইলমেরা ইজাজ করদান বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব। তাহলে নবীজির মতো আদবওয়ালা দ্বিতীয় জন আর মানুষ দুনিয়াতে আসেনি, দ্বিতীয় জন আর কেউ নাই। এই যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা লিখলেন, আবার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে এটা উঠাইয়া দিলেন। ছাব্বিশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার এক দুই তিন চার পাঁচ নম্বর লাইনে সূরাতুল ফাতাহের শেষ নম্বর আয়াতে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছাত্ররা এদিকে তাকান, কয় নম্বর পারা বলেন? ছাব্বিশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার এক দুই তিন চার পাঁচ নম্বর লাইনে সূরাতুল ফাতাহের শেষ আয়াত উনত্রিশ নম্বর আয়াত। ঠিক আছে ইনশাআল্লাহ? কোরআন শরীফের মধ্যে লিখে নেবেন। কোরআন শরীফের মধ্যে নবীজি বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সাহাবীগণ রয়েছেন, যে সাহাবীগণ রয়েছেন, এই সাহাবীগণ হলো একে অপরের জন্য বন্ধু। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, নবীজির সাহাবীরা কাফেরদের জন্য শত্রু। এ বাবা, এ আমার দিকে তাকান, কথা বলেন না। এই যে, এ আপনার নাম কি? এদিকে তাকান, সবাই মনোযোগ দিয়ে শোনেন। তো নবীজি কি করলেন? নবীজি চিঠি লিখলেন। এই যে নবীজির সাহাবীদের কথা বলতেছি, ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, নবীর সাহাবীরা এমন যে তারা পরস্পরে পরস্পরে বন্ধু, কিন্তু কাফেরদের সাথে নবীর সাহাবীরা বড় কঠোর, বড় কঠোর, বড় কঠোর। আজ ভারত থেকে মুসলমানদের সাথে আক্রমণ করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে, মুসলমানদেরকে মারার জন্য তারা ষড়যন্ত্র করতেছে। সমস্ত কাফেররা মিলে ফিলিস্তিনের মধ্যে মারামারি লাগাইয়া দিছে, বিশ্ব ইজতেমার মধ্যে লাগাইয়া দিছে মারামারি। এখন আমরা ভারতের ইহুদিদেরকে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের, সারা পৃথিবীর সমস্ত কাফেরদেরকে বলে দিতে চাই, তারা যদি মুসলমানের দিকে সামনে বেড়ে আরো অগ্রসর হয়, তাহলে আমরা তাদের জিহ্বা কেটে ছিঁড়ে ফেলবো। চিল্লায়া বলেন ঠিক কিনা? আরো জোরে কর, ঠিক কিনা? তাহলে ব্যাপারটা এমন নয় রে ভাই, সাদ পন্থী আর জুবায়ের পন্থী, বিষয়টা এমন না, বিষয়টা এই জায়গার মধ্যে না। এটা আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব, ওনার নাম মাহমুদুল জিকরুল্লাহ মাহমুদ সিদ্দিকী রেখে। আচ্ছা, মাওলানা আতাউল্লাহ সাহেব আপনাদের মাদ্রাসার মুহতামিম না? এবার আমার দিকে তাকান, উদাহরণ দিলে আপনারা সুন্দর বুঝবেন। মাওলানা আতাউল্লাহ সাহেবের সাথে আমার গভীর সম্পর্ক, আমরা যাত্রাবাড়ি মাদ্রাসায় একসাথে লেখাপড়া করেছি, কিন্তু উনি হলো একটু কালো আর আমি সুন্দর। কালো হলে যে মানুষ খারাপ, বিষয়টা কিন্তু এমন নয়। বলে যে নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, বেলাল কালো হওয়ার পরও বেলালের মতো কয়জন আছে এই দুনিয়াতে? কিন্তু আবু জাহেল, আবু লাহাব টকবক সুন্দর, লাল সুন্দর, কিন্তু জাহান্নামের সার্টিফিকেট তারা কিনে নিয়েছে। তাহলে উপরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সদরঘাট হলে এটা কোনো বিষয় না। আমার চামড়া সাদা হোক কালো হোক যেমন হোক, আমার ভিতরটা শুধু যদি সাদা হয় তাহলে এটাই হলো আসলে প্রকৃত পক্ষের আসল সত্যিকারের মানুষ। মনে করেন যে আতাউল্লাহ সাহেবের সাথে আল্লাহ না করে আমার একটা দ্বন্দ্ব লেগে গেছে, এখন আমি যদি চাই আতাউল্লাহ সাহেবকে আমি ক্ষতি করব, তাহলে আমি কি করব জানেননি? মানে ইহুদিরা কি করছে এটা আমি উদাহরণ দিয়ে বোঝাই। আতাউল্লাহ সাহেবের ছোট ভাইয়েরকে আমি বলে দিলাম, ভাইজান আমানুল্লাহ সাহেব মনে হয় আতাউল্লাহ ভাই কিন্তু আপনার সাথে ক্ষতি করতে চাইতেছে। আবার এদিক দিয়ে আতাউল্লাহ ভাইকে বলে দিলাম, ভাইজান আপনার ভাই কিন্তু আপনার ক্ষতি করতে চাচ্ছে। আবার তোর ভাইকে বলে দিলাম, ভাইরা আপনার বাবা কিন্তু আরো আপনাদেরকে বিভিন্ন ধরনের ক্ষতির চিন্তা ভাবনা করতেছে। আবার তোর ভাইকে বলে দিলাম, ভাইরা আপনাদের বাবা কিন্তু আপনার সাথে আপনাদের সাথে গাদ্দারি করতেছে। এই যে তাদের মধ্যে পেচ লাগাইয়া দিলাম, তাদের মধ্যে পেচ লাগাইয়া দিলাম। এখন কিন্তু আতাউল্লাহ মাহমুদ সাহেবকে আমার প্রয়োজন নাই, আমানুল্লাহ সাহেবকেও মারার প্রয়োজন নাই, চাচা জানকেও মারার প্রয়োজন নাই। এমন একটা গিরিঙ্গি লাগাইয়া দিলাম, এমন একটা গিরিঙ্গি লাগাইয়া দিলাম, তারা নিজেরা নিজেরা মারামারি করতে করতে তাদের দুনিয়াও শেষ করবে, আখিরাতও শেষ করবে, ঠিক কিনা? हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। যে উদাহরণটা দিলাম আপনারা বুঝছেননি? উদাহরণ বুঝছেন? উদাহরণটা দিলাম সামনের কথাটা বোঝানোর জন্য। কোরআন শরীফের মধ্যে শুধু বিধিবিধানের আয়াত তিন হাজার মাত্র, কত হাজার? আর বাকি সব ওয়াজ নসিহত, সরি তিন হাজার না, মাত্র পাঁচশো, আর বাকি সব ওয়াজ নসিহত। এই যে উদাহরণ, শুধু কি আমি মাথায় এক জায়গায় গেছি বিস্কুট কিনতাম, সম্ভবত লোকটা অন্য ধর্মের হবে বা নাস্তিক মার্কা হবে, আমার হঠাৎ করে প্রশ্ন করছে, হুজুর আপনি হাফেজ, আলহামদুলিল্লাহ, বলেন তো কোরআন শরীফে কোন নবীর আলোচনা বেশি আসছে? আমি সেটা কিতাবে মানে এভাবে পড়ি নাই, পরে আমি চিন্তা করে দেখলাম মুসা নবীর আলোচনা বেশি। তো বললাম যে ঠিক আছে, মুসা নবী। এই যে মুসা নবী আর ফেরাউনের কতগুলা উদাহরণ দিছে আল্লাহ পাক কোরআন শরীফে, বলতে গেলে এক সপ্তাহ লাগবে। আমি যে উদাহরণটা দিছি এটা বুঝছেন তো? কাফেররা দেখলো যে কি হুজুররা ওয়াজ নসিহত করে তাদের মাহফিল বন্ধ করতে পারি না, সুন্দর করে তারা মাদ্রাসা চালাইতেছে তাও বন্ধ করতে পারি না, তারা ইজতেমা চালাইতেছে তাদেরকে বন্ধ করতে পারি না, তাহলে ইসলামের শত্রুতা কিভাবে করা যায়, তাদের মধ্যে কিভাবে ইসলামের ক্ষতি করা যায়? তারা চিন্তা করলো যদি আসল জায়গার মধ্যে হাত দিতে পারি তাহলে আমাদের কাজ হয়ে যাবে। এই মাহফিলের এতগুলা এতগুলা মাইক যদি বন্ধ করার প্রয়োজন হয় এটা বন্ধ করে দিলে যথেষ্ট, সবগুলা মাইক বন্ধ হয়ে যাবে। তারা চিন্তা করলো মাহফিল হয়, মসজিদ বয়ান হয়, মাদ্রাসা।
বয়ান হয়, কিন্তু বিশ্ব ইজতেমার মধ্যে সবচেয়ে বড় মাহফিল মানুষের আয়োজন হয়। ওই জায়গার মধ্যে যদি গিরিঙ্গি লাগাইয়া দেওয়া যায় তাহলে মুসলমানদের মধ্যে বিশাল বড় একটা দ্বন্দ্ব লেগে যাবে। দ্বন্দ্ব লাগাইছিনি? লাগাইছে না? দ্বন্দ্ব লাগাই দিছে রে ভাই। ইহুদিরা কিন্তু আমাদের মতো নয়। আমি যদি স্বাভাবিকভাবে বলি যে আতাউল্লাহ মাহমুদি সাহেব টাকার কাছে বিক্রি হয়ে যাবে, এটা আমার বিশ্বাস হবে না। কিন্তু মাওলানা সাদ সাহেব উনি কিন্তু সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না। আমি নিজে একবার জুবায়ের সাহেব আর মাওলানা সাদ সাহেবের বয়ান শুনে এমন আগ্রহ, এমন পাগল পারা হয়েছি, পাগল পারা হয়েছি। ইজতেমার একদম শেষ মাথা থেকে দৌড়াইতে দৌড়াইতে আধা ঘন্টা দৌড়ানোর পরে স্টেজে তাদেরকে দেখতে পেয়েছি। তাহলে মাওলানা সাদ সাহেব কিন্তু সাধারণ ব্যক্তি নয়, মোটামুটি ভালো আল্লাহওয়ালা মানুষ ছিলেন। যারা তার ওনার ওনার পক্ষে যারা আছে, আল্লাহর নামে কসম খেয়ে বলবো, তারা মাওলানা সাদ সাহেবকে যে পরিমাণ ভালোবাসে, আল্লাহর কসম আমি আমার কথা বলি, আল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মাওলানা সাহেব সাহেবকে এখনো আমি ওই পরিমাণ ভালোবাসি যেই পরিমাণ ভালোবাসাটা তারা দেখাইতে পারে নাই। কারণ এখনো যদি উনি তওবা করে রুজু করে চলে আসে তাহলে মুসলমানরা আবার আগের চাইতে বেশি শক্তিশালী হয়ে কাজ করতে পারবে। এই মাওলানা সাহেব সাহেবকে তারা একবার দুইবার অনেকবার তারা এভাবে বিরক্ত করে করে টাকা খাওয়াইয়া টাকা খাওয়াইয়া টাকা খাওয়াইয়া এরপরে ওনার মুখ দিয়ে কোরআন হাদিস বিরোধী কিছু কথা বলাইয়া দিছে। মাওলানা সাহেব সাহেব যখন এই কথা বলছে, আমাদের হক্কানি ওলামায়ে কেরামরা যেই হোক যেই হোক যেই হোক নবীর দরবারে সাহাবী জান্নাতের মধ্যে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। নবীজি বললেন, সাহাবী তুমি কি জন্য আসছো? বলে যে আমি আসছি ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু বরকতের দোয়া করে দেন। বলে যে না, সাহাবী বলতেছে আমার জন্য ধন সম্পদ বাড়ি দোয়া করে দেন। নবীজি বললেন একটু বরকতের দোয়া করে দেই। বলে যে বরকত আমাদের দরকার নাই, আমার জন্য ধন সম্পদ বাড়ি দোয়া করেন। বরকত আর ধন সম্পদ বাড়া দুটোটা এক। আমি হুজুর মাসে কামাই করি বিশ হাজার, আবার আরেকজনে মনে করেন মাসে কামাই করে এক লক্ষ টাকা, কিন্তু তার কামাই করে এক লক্ষ খরচ হয়ে যায় এক লক্ষ পাঁচ হাজার, আবার বিশ হাজারের মধ্যে খরচ হয় পনেরো হাজার। তাহলে কার কামাইয়ের মধ্যে বরকতটা বেশি? আমার না? বুঝেননি? তো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য ধন সম্পদ বেড়ে যায় দোয়া করে দেন। নবীজি বললেন, সাহাবী আমার, আমার থেকে তুমি কিন্তু বেশি বুঝো না, ধন সম্পদ বাড়লে কিন্তু সমস্যা হবে, ধন সম্পদের বরকতের দোয়া করে দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ দরকার নাই। নবীজি বললেন আল্লাহ ঠিক আছে, তার ধন সম্পদ বাড়াইয়া দেন। কিছুদিন যাওয়ার পরে ওই সাহাবীর এতগুলো বকরি হয়ে গেল। ওই সাহাবী বকরি লালন পালনের কারণে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করতে পারে না। এরপর আরো বেশি ছাগল হয়ে গেল। যে জায়গার মধ্যে বাড়ি ছিল ওই জায়গা থেকে সাহাবী আরো দূরে চলে গেছে। এরপর আরো বেশি হওয়ার কারণে আরো বেশি দূর হয়ে গেছে। প্রথমে জামাতে নামাজ বাদ দিয়েছিল, এরপরে নামাজ একেবারেই বাদ দিয়েছিল, একেবারেই বাদ দিয়েছিল, একেবারেই বাদ দিয়েছিল। সর্বশেষ এই তার ছাগলগুলো বকরিগুলো লালন পালন করতে গিয়া এমন অবস্থা হয়েছে সে দিনের উপর আর টিকে থাকতে পারে নাই। কেন এমনটা হলো বলেন আপনারা? কেন এমনটা হলো? নবীজি বলছেন বরকতের দোয়া করে দিন, এটা না কি কয় আপনি ধন সম্পদ বাড়ায় বিপদে পড়ছেনি। কিন্তু সাহাবী তো সাহাবী। আমি আরেকদিন বলছিলাম সারা পৃথিবীর সমস্ত ওলিয়া উলিয়া কেরাম যদি এক পাল্লায় দেন, আর একজন আদনা সাহাবী, আদনা সাহাবী মানে একজন নিম্নমানের সাহাবীকে যদি আরেক পাল্লায় দেন, মানে সাহাবী নবীজির সাথে মিলে যে ঘোড়াটার সাথে যুদ্ধ করেছে ঘোড়ার উপর, ওই ঘোড়ার পায়ের মধ্যে যে পরিমাণ বালি আছে, একটা বালিকে যদি এক পাল্লায় দেন আর ওলিয়া উলিয়া কেরামদেরকে আরেক পাল্লায় দিলে সাহাবীর পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে কইতারেন না সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইল মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইল কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। সে কথাটা বলতেছিলাম, মনোযোগ দিয়ে না শুনলে বুঝবেন না। ইহুদিরা একবার, দুইবার, পাঁচবার, পঞ্চাশ বার, একশো বার এইভাবে টাকা ঢুকাইয়া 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 সাদ সাহেবের বিরুদ্ধে এমন কথা বলাইয়া দিছে। এখন ওলামায়ে কেরাম ওনাকে মানতেছে না, ওনাকে মানতেছে না। বলে যে ওলামায়ে কেরাম তাকে কেন মানবে? একদল লোক নবীজি হাদিসে বলে দিয়েছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষরা যদি গোমরা হয়ে যায়, একদল মানুষ সবসময় হকের পক্ষে থাকবে, তারা হক কথা বলে যাবে। কাফেররা, মুসলিমরা, জালেমরা যত জুলুম করবে, তাদের তাদের মুখ থেকে কখনো হক কথা বলে সরাইতে পারবে না, ঠিক কিনা? এজন্য মাওলানা সাদ সাহেবকে তারা কি করলো? এখানে আরেকটা কথা বুঝেন, আমরা মুসলমান একটা গাছ লাগাইলে আজকে গাছটা লাগাইলাম, আগামীকালকে ফল খাওয়ার লাগে রেডি।
এমন না বাজান? কিন্তু ইহুদিদের ব্যাপারটা বড় ভিন্ন। ইহুদিরা আজকে গাছ লাগাবে, পাঁচশো বছর পরে ফল খাবে, জিনিসটা মজবুত ভাবে করবে, হয়তো সে খাইতে পারবে না, তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এইভাবে করে পাঁচশো বছর পরে এটার ফল ধরবে, মজবুত করে খাবে। আমরা মুসলমান আজকে গাছ লাগাইয়া কালকে ফল খেতে চাই। আল্লাহ তাআলা সুন্দর একটা এখন বর্তমান সময়ে তাবলীগ ভাইদের জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য এই কথাটা সবচেয়ে বেশি প্রয়োজন। বলে দেখি কথাটা আল্লাহ তাআলা কোরআন শরীফের ছয় নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো বারো তেরো চোদ্দ পনেরো এই লাইনগুলোর মধ্যে সূরাতুল মাইদার বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস। তারা ছাত্র ভাঙ্গা ভাঙ্গা বয়ান করতে পারলে তাদের সুবিধা হইতো, মানে ভবিষ্যতে লাম মানে অবশ্যই, লাম মানে অবশ্যই। তাজিদান্না ওয়াহিদে মুজাক্কার হাজরের সিগা, যারা কিতাবখানা, এখানে কিতাবখানা আছে না, তারা বুঝবে। হ্যাঁ, কিতাবখানা আল্লাহ পাক যেন মাদ্রাসাকে আরো বড় বানায় দেন, বলেন আমিন। তো যাই হোক, সংক্ষেপ করে দিলাম। লাতাজিদান্না, আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন, হে নবী আমার, লাতাজিদান্না, আপনি অবশ্যই পেয়ে যাবেন আশাদ্দান নাসি, মানুষদের থেকে সবচেয়ে কঠোর আদাওয়াতান, মানুষদের মধ্যে থেকে সবচেয়ে বড় শত্রু মুসলমানের জন্য আল ইয়াহুদ। পৃথিবীতে অনেক শ্রেণী ধরনের মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এইভাবে মুসলমান, হিন্দু। কিন্তু মুসলমানের জন্য আমার আল্লাহ আমার নবীকে জানাইয়া দিলেন, নবীজি আপনি শুনে রাখেন, মুসলমানের জন্য সবচেয়ে বড় শত্রু হলো আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ। মুসলমানের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি জাতি। কোন জাতি বলেন? ইহুদি জাতি। তারা ষড়যন্ত্র করে, বললাম একদিন।